আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালাক এমন একটি শব্দ, কেউ যদি ঠাট্টা বিদ্রুপবশত তার স্ত্রীকে তালাক শব্দ ব্যবহার করে, তারপর তালাক সংগঠিত হয়ে যায়। এমনকি কোনো ব্যক্তি যদি কোনো মহিলার ব্যাপারে বলে যে আমি যখনই তোমাকে বিবাহ করব তুমি তালাক প্রাপ্ত হয়ে যাবা, এই কথা বলার কারণে এই ব্যক্তিটি ওই মহিলাকে যখনই বিবাহ করবে সে তালাক প্রাপ্ত হয়ে যাবে। কাজেই এই তালাক শব্দ ব্যবহার করার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। এখন কেউ যদি কোনো মেয়ের ব্যাপারে কথা বলেই ফেলে যখনই আমি তোমাকে বিবাহ করব তুমি তালাকপ্রাপ্ত হয়ে যাবা, এই কথা বলার পর এই ব্যক্তিটি যদি চায় যে ওই মেয়েকে সে বিবাহ করবে কিন্তু তালাক হবে না, তাহলে সেই পদ্ধতিটি কি? কি পদ্ধতি অবলম্বন করলে ওই মেয়েটিকে সে বিবাহ করতে পারবে কিন্তু তালাকপ্রাপ্ত হবে না? সেই পদ্ধতিটি হলো শরীয়তের সাক্ষীদের উপস্থিতিতে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক দুইজন পুরুষ অথবা একজন পুরুষ দুইজন নারী, এদের উপস্থিতিতে অন্য কোনো ব্যক্তি ওই মহিলার বিবাহ পড়াই দিবে, ওই মহিলা থেকে ইজিন দিবে, এজাজত নেবে, এবং যেই ব্যক্তি বিবাহ করবে সে মুখে অনুমতি দিবে না, মুখে সে গ্রহণ করবে না, বরঞ্চ সে লিখিতভাবে অনুমতি দিয়ে দেয়, অথবা ওই মেয়েকে যদি মোহর দিয়ে দেয় সেক্ষেত্রে ওই মেয়ের সাথে তার বিবাহ শুদ্ধ হয়ে যাবে এবং তালাকপ্রাপ্ত হবে না। সুতরাং বোঝা গেল তালাক শব্দ ব্যবহার করার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।